আজ বৃহস্পতিবার ২৫শে সেপ্টেম্বর। সেই লামিয়ার বাবার চিকিৎসায় দায়িত্ব নিলেন তারেক রহমান। এলডিসি উত্তরণ স্থায়িত্ব সরকারের হাতে নেই। হাসিনার দুর্নীতি মামলার রায় নভেম্বরে, ঐক্য থাকলে নির্বাচন ঠেকাতে পারবে না। রাজনৈতিক সংস্কৃতি না পাল্টালে স্বাধীন দুদক সম্ভব নয়, ডক্টর ইফতেখার জামান। মির্জা ফখরুলের সাক্ষাৎকার মিথ্যা ও মনগড়া, এআই দিয়ে তৈরি করা হয়েছে, বিএনপির পক্ষ থেকে দাবি। ১১৫ নির্বাচনী প্রতীক তালিকায় নেই শাপলা, এনসিপির ফের আবেদন। বিশ্বকে নির্বাচনের প্রস্তুতি জানাবেন ডক্টর ইউনূস, ট্রাম্পের সংবর্ধনায় প্রধান উপদেষ্টা। বিএনপির ৪১% ভোট পেয়ে জিতবে, জামায়াত ৩০.৩, এনসিপি ৪.১%। প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং একটি সংস্থার পক্ষ থেকে ভোটারদের ভোট নিয়ে প্রতিযোগিতার আয়োজন করেছিল। মারা গেলেন ফায়ার ফাইটার নুরুল হুদা। গাজীপুরের টঙ্গীতে কেমিক্যাল গোডাউনে বিস্ফোরণের ঘটনায় শতভাগ দগ্ধ ফায়ার ফাইটার নুরুল হুদা ৪০ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঢাকায় মিছিল থেকে বোমা। গণঅভ্যুত্থানের পর গতকাল রাজধানীতে বেশ কয়েকটি স্থানে একযোগে ঝটিকা মিছিল চেষ্টা করেছেন কার্যক্রম নিষিদ্ধ থাকা ছাত্রলীগ ও আওয়ামী লীগ। একই সঙ্গে চোরাগোপ্তা বোমাও বিস্ফোরণ ঘটিয়েছে দলটির নেতাকর্মীরা। রাজধানীর গুলিস্তান, ফার্মগেট ছাড়াও কারওয়ান বাজার, আগারগাঁও, পান্থপথ এলাকায় মিছিলের প্রস্তুতি নিয়েছিল তারা। নিউ ইয়র্কে নেতাদের হেনস্থা হচ্ছে মামলা ও তদন্ত। যুদ্ধ নিয়ে উত্তপ্ত জাতিসংঘ। গবেষণা নেই বিশ্ববিদ্যালয়ে। শাটডাউন নিয়ে পাল্টাপাল্টি অবস্থান শিক্ষক কর্মকর্তা। নিউ ইয়র্কে ডিম ছাড়া ছোড়া নিয়ে কর্মসূচি উত্তেজনা। পাঁচ ব্যাংকের প্রশাসক হচ্ছেন কারা? সিপিবির সভাপতি চন্দন, সাধারণ সম্পাদক রতন। নেতাদের উপর নজরদারি, জাতিসংঘের সম্মেলন এলাকা থেকে বিপুল সিম কার্ড ও সার্ভার জব্দ। ডেঙ্গুতে আরো পাঁচজনের মৃত্যু। দেশে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে আরো পাঁচজন মারা গেছেন। আক্রান্ত রোগীর মধ্যে এই সময় হাসপাতালে ভর্তি হয়েছেন ৬৬৮ জন। মারা যাওয়া ব্যক্তিদের মধ্যে পাঁচজনই ঢাকার বাসিন্দা। আশুলিয়ায় শ্রমিক পুলিশ সংঘর্ষে আহত ৩০। চট্টগ্রামে বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ। নেতাদের উপর নজরদারি জাতিসংঘ সম্মেলনে। প্রিয় দেশবাসী, প্রতিদিন সংবাদ শুনতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি প্রতিদিন পত্রিকার শিরোনাম নিয়ে এই চ্যানেলে কথা বলি। আসসালামু আলাইকুম।